নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে তেরোটি বড় অদ্ভুত ঘটনা ঘটবে। শনিদেবের বক্রির প্রভাব মিথুন রাশিকে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পরিবর্তন দিতে পারে। আর শনি বক্রী প্রভাবে খুব সাবধান থেকে আপনাকে এগিয়ে চলতে হবে। যত আপনি সাবধানতার সঙ্গে এগিয়ে চলতে পারবেন তত কিন্তু লাভের রাস্তা খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে শনিদেবের বক্রির প্রভাব আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন এনে দিতে চলেছে। যত আপনি নিজেকে মজবুত করতে পারবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। তেরো জুলাই শনিদেব বক্রী হবে, তেরো জুলাই থেকে একেবারে আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থানে থাকবে। অর্থাৎ শনিদেবের এই পেছনের দিকে চাল খুব গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আনতে পারে আপনাদের জীবনে। আপনার রাশির দশম ঘর কর্মের ঘরে শনিদেবের এই বক্রির প্রভাব অনেক ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসতে পারে। কারণ যারা কাজকর্ম নিয়ে ইতিমধ্যে সঠিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু নিজেকে বদলাতে হবে, নিজেকে আগের থেকে অনেকটা কঠোর পরিশ্রমী করে তুলতে হবে। কারণ শনিদেবের এই বক্রির প্রভাব আপনার রাশির দশম ঘর কর্মের ঘরে, যার মাধ্যমে পরিবর্তনের রাস্তায় আপনাকে কিন্তু অগ্রসর হতে হবে। যত আপনি নিজেকে বদলাতে পারবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে একেবারে চারটি মাসের মধ্যে আঠাশে নভেম্বরের মধ্যে জীবনে আপনি সফলতার শীর্ষে যদি এগোতে চাইছেন তাহলে এবার নিজেকে মজবুত করুন, এবার নিজেকে সেই লক্ষ্যমাত্রা দেখানোর চেষ্টা করুন। দেখবেন আপনি যত অস্থিরতা দূর করবেন, যত ধৈর্য ধরে কাজ করবেন, যত বিলাসিতা ত্যাগ করবেন, তত ধীরে ধীরে সাফল্য আপনি কিন্তু করতে পারবেন। আর শনিদেবকে প্রসন্ন করতে হলে আপনাকে কিন্তু কঠোর পরিশ্রমী হতে হবে এবং কাজকর্মের ক্ষেত্রে আরও বেশি মনোসংযোগ বাড়াতে হবে। অর্থাৎ ইতিমধ্যে যদি কোনো বিলাসিতা, যদি কোনো অলসতার মধ্য দিয়ে আপনি যাচ্ছেন তাহলে খুব শীঘ্রই নিজেকে বদলে ফেলার চেষ্টা করুন। কারণ শনিদেব বক্রী অবস্থায় কিন্তু আপনাকে বিভিন্ন ফলাফল দিতে পারে। তো শনিদেবের বক্রির প্রভাব আপনাকে কেমন ফল দেবে, আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে কোন কোন পরিবর্তনগুলো এনে দিতে পারে, আগামীকাল থেকে একেবারে চারটি মাসের মধ্যে দু হাজার পঁচিশ সালের শেষ চারটি মাস খুব গুরুত্বপূর্ণ। আলোচনায় জানাবো কর্মক্ষেত্রে কোন কোন লক্ষ্যমাত্রাগুলো আপনি পূরণ করতে পারবেন, কিংবা আপনাদের টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গাগুলো থেকে টাকা পয়সার আমদানি আপনি খুঁজে পাবেন, আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, আপনার সম্পর্ক কেমন কাটবে, সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। মন মানসিকতা কিংবা ভাগ্যের সঙ্গটা কতটা পাবেন।
তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আলোচনার মাধ্যমে জানাবো কোন কোন জায়গায় লাভ হবে, কোন কোন জায়গায় খুব সাবধান আপনাকে থাকতে হবে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে, আশিস কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারবেন তারা জানতে পারবেন শনিদেবের বক্রির প্রভাবে আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে কোন কোন পরিবর্তন তৈরি হবে আপনাদের জীবনে। তো এই সময়ে কাজকর্মের জায়গায় কিছুটা বিলম্বিত ফলাফল লক্ষ্য করা যেতে পারে। কিছু বাধা, কিছু অপ্রত্যাশিত পরিবর্তন কর্মক্ষেত্রে দেখা দিতে পারে। তাই কর্মজীবনে নিজেকে পরিবর্তন করে নিন। আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে নিজেকে যত আপনি পরিবর্তন করবেন তত উন্নতির শীর্ষে আপনি পৌঁছে যেতে পারবেন। যদি আপনি আপনার জীবনে কোনো লক্ষ্য পূরণ করতে চাইছেন তাহলে আগের থেকে অনেকটা বেশি পরিশ্রমী হতে হবে, আগের থেকে অনেকটা কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনাকে এগিয়ে যেতে হবে। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনাকে জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তন দিতে পারে, কারণ শনিদেবের বক্রির প্রভাব আপনার জীবনে নিয়ে আসতে পারে প্রচুর পরিমাণে লাভ, যদি আপনি সংযত থাকেন, যদি আপনি সাবধানতার সঙ্গে চলতে পারেন, তাহলে নিশ্চিত আপনি নিজেকে বদলে ফেলতে পারবেন, নিশ্চিত আপনি আপনার জীবনের সঠিক রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ শনিদেবের বক্রির প্রভাব তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত থাকবে আপনার রাশির ঠিক গুরুত্বপূর্ণ দশম ঘরে। পেশাদারি কাজকর্মে অস্থিরতা ত্যাগ করতে হবে আপনাকে। কাজকর্মের জায়গায় কর্মসংস্থানে কাজকর্মগুলোকে হঠাৎ হঠাৎ পরিবর্তনের দিক নির্দেশ থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ হঠাৎ করে যারা ট্রান্সফার চাইছেন, বদলি চাইছেন, বুঝে শুনে সিদ্ধান্তটা নেবেন। কিংবা হঠাৎ করে অনেকেই রয়েছেন কাজবাজ চাকরি বাকরি ছেড়ে দিতে চাইছেন, সেক্ষেত্রে নিজেকে বদলানোর চেষ্টা করুন। হট হুটপাট করে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া থেকে আপনাকে দূরে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, প্রতিটি জায়গায় মাথাটাকে খাটিয়ে চলতে হবে, তবেই আপনারা সাফল্যের পথ, সাফল্যের দিশা খুঁজে পাবেন। এবং নতুন কোনো প্রকল্প কাজ নিয়ে কাজ শুরু করার আগে ভেবেচিন্তে সিদ্ধান্তটা নেবেন, যাতে করে আপনি কোনো ভুল পথ না বেছে নেন, যাতে করে আপনি কোনো ভুল পথে না চলে যান, সেদিকে খেয়াল রাখবেন। কারণ শনিদেবের যে বক্রির প্রভাব আপনার রাশির দশম ঘরে, দশম ঘর কর্মের ঘর, যত আপনি কঠোর পরিশ্রমী হতে পারবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে আপনি আপনার কাজকর্মের জায়গায় লড়াই করতে পারবেন, তত দেখবেন শনিদেবের দিক থেকে কৃপা আশীর্বাদ লাভ করবেন। কারণ শনিদেব সেই সকল ব্যক্তিদের কৃপা বর্ষণ করে থাকেন যারা কঠোর পরিশ্রমী হয়ে থাকে, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা, সৎ পরিকল্পনা নিয়ে কাজ করে থাকেন, তাদের জন্যই কিন্তু শনিদেব সর্বদা প্রসন্ন হয়ে থাকেন। তাই আপনাকে সৎ চিন্তা ভাবনার মাধ্যমে এগিয়ে যেতে হবে। দেখবেন আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন জীবনে আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন এই সময় চেষ্টা চালিয়ে যান, আপনি অতিরিক্ত পরিশ্রম করে যান, নিশ্চিত কাজকর্মের সুযোগগুলো খুঁজে পাবেন। যে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন, কারণ শনিদেবের বক্রির প্রভাব আপনার জীবনটাকে একেবারে বদলে দিতে পারে। আপনি নতুন নতুন প্রকল্প কাজ নিয়ে কাজ শুরু করতে পারেন, বুদ্ধি লাগিয়ে চলুন। যারা টাকা পয়সার ব্যাপারে অস্থিরতা নিয়েছিলেন, অর্থনৈতিক সংকট থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি আপনি খরচগুলোকে কমিয়ে ফেলেন এবং বুদ্ধি দিয়ে আপনার বিনিয়োগগুলো করে থাকেন তাহলে নিশ্চিত সফল হবেন। এবং আপনারা আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে চারটি মাস খুব গুরুত্বপূর্ণ, দু হাজার পঁচিশ সালের শেষ চারটি মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই সময় আপনাদের পরিবর্তন হওয়ার সময়, নিজেকে বদলানোর সময়। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন বদলে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার ব্যাপারে উদ্বেগে রয়েছেন তারা তারা ধীরে ধীরে অর্থ সম্পর্কিত উদ্বেগগুলো মেটাবেন। ধীরে ধীরে উপার্জনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন, কারণ আপনি নিজেকে বদলানোর চেষ্টা করতে পারেন। যত আপনি নিজেকে বদলাবেন, যত আপনি নিজের মনসংযোগটাকে মনে শান্তি রাখবেন, অস্থিরতা ত্যাগ করবেন, অধৈর্যতা ত্যাগ করবেন, যে কোনো কাজ সঠিক সিদ্ধান্ত নিয়ে করার চেষ্টা করবেন, পরিকল্পনা মাফিক করবেন, তত ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। দশম ঘরে শনিদেবের বক্রির প্রভাব আপনার যে কোনো লাভের দিকটাকেও নির্দেশ করে থাকে। অর্থাৎ আপনি যদি কর্মজীবনে সমস্যা তৈরি করে রেখেছেন, যদি সঠিক সিদ্ধান্ত নেন তাহলে সাফল্যের নতুন পথ খুলে যেতে পারে। অর্থাৎ আপনার বুদ্ধি দিয়ে নতুন পথ আপনি খুঁজে পাবেন, আপনার বুদ্ধির যারা দ্বারা কিন্তু আপনি নতুন সুযোগগুলো জীবনে খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময়ে গুরুত্ব রাখুন। ধীরে ধীরে আপনারা বিশেষ করে এই সময়ে ব্যবসাপাতি লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে যারা দুশ্চিন্তায় রয়েছেন তারা ব্যবসাপাতির পরিবর্তনগুলো খুঁজে পাবেন যদি নিজেকে সঠিকভাবে বদলে ফেলতে পারেন, সাবধানতার সঙ্গে হিসেব নিকেশ করেন, কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করেন, তাহলে আগামীকাল থেকে একেবারে আঠাশে নভেম্বরের মধ্যে পরিবর্তনের রাস্তা, পরিবর্তনের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। নিশ্চিত আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনি পূরণ করতে পারবেন। আর এই সময় আপনার সম্পর্কে গুরুত্ব রাখতে হবে। পারিবারিক বিষয় নিয়ে যারা উদ্বেগে রয়েছেন, পরিবারের জায়গায় যারা তিক্ততা সমস্যা নিয়ে রয়েছেন, তারা পারিবারিক বিষয়ে গুরুত্ব রাখুন, কারণ আপনার ব্যক্তিগত জীবনে এর প্রভাব পড়তে পারে, শনিদেবের বক্রির প্রভাব। সেক্ষেত্রে পরিবার নিয়ে যাতে সমস্যা না তৈরি হয়, পারিবারিক বিরোধ যাতে না তৈরি হয়, বহুদূর পর্যন্ত যাতে পরিবারের ঝগড়াঝাটি অশান্তির বিরোধগুলো পৌঁছে না যায় সেদিকে খেয়াল রাখবেন, তত সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। অর্থাৎ মনের শান্তি খুব গুরুত্বপূর্ণ, প্রসন্নতা আপনাকে দিতে পারে। মনের মধ্যে যত আনন্দ রাখবেন, আপনার বাবা মা ভাই বোনেদের সঙ্গে যত আপনি সম্পর্ক মজবুত রাখবেন, বিবাহিত জীবনে যত আপনি সম্পর্ক মজবুত রাখবেন, তত আপনারা যে কোনো কঠিন লড়াইয়ে সফল হতে পারবেন, কারণ পারিবারিক সাপোর্টগুলো পেয়ে যেতে পারবেন। পরিবারের মধ্যে আপনি একতা যত বজায় রাখবেন, আপনার যে কোনো সমস্যার সমাধান নিমেষের মধ্যে আপনি করে ফেলতে পারবেন। শনিদেবের বক্রির প্রভাব আপনার রাশির দশম ঘরে, সেক্ষেত্রে মজবুত অবস্থায় চলার চেষ্টা করুন। আপনারা ধীরে ধীরে নতুন নতুন পথ খুঁজে পাবেন। হুটপাট করে খুঁজতে চাইলে কোনো মতে খুঁজে পাবেন না। যত ধীরে ধীরে আপনি এগিয়ে যাবেন, মনোসংযোগ ঠিক রাখবেন, নতুন পথ খুঁজে পাবেন। ভবিষ্যতের পরিকল্পনা যারা নিতে চাইছেন অবশ্যই নিতে পারেন। এই সময় বেশ কিছু জায়গায় আপনি খ্যাতি অর্জনে কিন্তু বিলম্বিত হতে পারে, কিন্তু খ্যাতি অর্জন লাভ করতে পারবেন। আগামীকাল থেকে চারটি মাসের মধ্যে খ্যাতি আপনি খুঁজে পাবেন। হয়তো কিছুটা বিলম্ব হতে পারে, হয়তো হয়তো কিছুটা আপনার দক্ষতা প্রদর্শনের ক্ষেত্রে আপনি সমস্যায় পড়তে পারেন, কিন্তু আপনি দক্ষতা প্রদর্শন করতে পারবেন। কারণ শনিদেবের বক্রের প্রভাব আপনার রাশির দশম ঘরে, কিন্তু আপনি খুব তাড়াতাড়ি নিজেকে বদলে ফেলতে পারবেন। খুব তাড়াতাড়ি কিন্তু আপনি নিজের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো পালন করতে পারবেন। যারা মানসিকভাবে চিন্তায় রয়েছেন, মনটাকে বদলে ফেলুন, মনের চিন্তা দূর করুন, সাফল্যের পথ আপনারা নিশ্চিত খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে যারা অতিষ্ঠতায় রয়েছেন, প্রেম সম্পর্কে মোটামুটি একটা পরিবর্তন খুঁজে পাবেন। সম্পর্কের মধ্যে তিক্ততাগুলো দূর করতে পারবেন, নিজেকে বদলে ফেলুন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে তেরোটি বড় অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে। শনিদেবের বক্রির প্রভাবে খুব সাবধানভাবে চলুন, গোপনীয়তা বজায় রাখুন, নিশ্চিত লাভের রাস্তা খুঁজে পাবেন আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে, একেবারে চারটি মাসের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, সকল রকম বাধা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, রাশিফলের আপডেট পাবেন।